কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য বলবো, এই ডিসেম্বরের পাঁচ তারিখ থেকে আপনার সাথে ডিসেম্বরের পূর্ণ সময়, পূর্ণ ডিসেম্বর পঁচিশ দিন টানা ভালো যেতে চলেছে। আপনার প্রপার্টি জনিত যে সমস্যাগুলো চলছিল, কাগজপত্র নিয়ে ঝামেলা, কোনো কোর্ট কেস কোনো রকমভাবে মিটছিল না, মিটবে। তবে স্বামী স্ত্রীর ভেতরে ডিভোর্স হয়ে যাচ্ছিল বা কোথাও ঝগড়া অশান্তিতে পরিণত হয়েছিল অনেক দিন ধরে, সেই জায়গা। নমস্কার, আমি জ্যোতিষী শ্রী Shekhar চক্রবর্তী। কুম্ভ রাশি ডিসেম্বর মাস, আপনার রাশির ঘরে রাহু, আপনার রাশির দ্বিতীয় ঘরে শনি। রাহু আপনার রাশির ঘরে যখন আছে, আপনাকে এই সময় কিন্তু এক আপনার কাছে পয়সা নেই, দশ টাকা কুড়ি টাকার জন্য না বেড কভার উল্টাতে হচ্ছে কিছু সময়, সেই জায়গায় এক ঝটকায় ডিসেম্বর মাসে রাহু কিন্তু হঠাৎ করে প্রাপ্তি দেবে। এক লাখ, দু লাখ, পাঁচ লাখ, দশ লাখ হয় লটারি থেকে প্রাপ্তি, না হয় কোনো সোশ্যাল মিডিয়া বা কোনো ট্রেডিং বিজনেস কিন্তু হঠাৎ বাড়বে, কিন্তু সেই জায়গাটা কিন্তু আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন, সেকেন্ড ঘরে শনি, মীন রাশির ঘরে, আপনার রাশির মালিক দ্বিতীয় ঘরে বসে আছে শনি, আপনাকে কিন্তু এই সময় কর্মের জায়গায় কোথাও একটা ভালো পরিবেশ, কর্মের জায়গায় কোথাও একটা ভালো স্থান অবস্থান দুটোই কিন্তু দেবে আপনার জন্য এই কুম্ভ রাশি। আপনার শনি যেমন ভালো দেবে, তেমন এক দুই তিন চার পাঁচ পঞ্চম ঘরে বৃহস্পতি, পঞ্চম ঘরে আমরা বিবাহ দেখি, পঞ্চম ঘরে সন্তান দেখি, পঞ্চম ঘর থেকে কিন্তু আমরা কিছুটা কর্মও দেখি। তার মানে বৃহস্পতি ডিসেম্বরের পাঁচ সব থেকে বেশি কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য বলবো, এই ডিসেম্বরের পাঁচ তারিখ থেকে আপনার সাথে ডিসেম্বরের পূর্ণ সময়, পূর্ণ ডিসেম্বর পঁচিশ দিন টানা ভালো যেতে চলেছে। আপনার ব্যবসায় গ্রোথও হবে, কর্মে উন্নতি হবে এবং আপনি যদি চাকরি করছেন সেই চাকরিতে কিন্তু আপনার সাইড বিজনেসও খুলবে বা চাকরির কোথাও প্রমোশনও হবে। এবার আপনাকে বলবো বিশেষ করে গ্রহের অবস্থান অনুযায়ী রবি ষোলো থেকে পনেরোই ডিসেম্বর পর্যন্ত কিন্তু বৃশ্চিক রাশিতে, বুধ কিন্তু ডিসেম্বরের ছয় তারিখ থেকে বুধ উনত্রিশ তারিখ পর্যন্ত বৃশ্চিক রাশিতে, নভেম্বর ছাব্বিশ থেকে ডিসেম্বরের কুড়ি তারিখ পর্যন্ত বৃশ্চিক রাশিতে কিন্তু শুক্র, তারপর কিন্তু কুড়ি তারিখ থেকে ধনু রাশিতে যাবে।
আর মঙ্গল মঙ্গল সাতই ডিসেম্বর কোথাও আপনার রাশির একাদশ ঘরে এসে ঢুকবে। আপনার রাশির কর্মের অধিপতি প্লাস তৃতীয় পতি। সবথেকে গুরুত্বপূর্ণ কথা, যখন কর্মের ঘরের মালিক যখন একাদশ ঘরে যাবে, আপনার রাশির একাদশ ঘরে, তখন কিন্তু আপনার কর্মফল কিন্তু ভালো পাবেন। আপনার প্রপার্টি জনিত যে সমস্যাগুলো চলছিল, কাগজপত্র নিয়ে ঝামেলা, কোনো কোর্ট কেস কোনো রকমভাবে মিটছিল না, মিটবে। আপনার পুরনো প্রপার্টি বিক্রি হচ্ছিল না, হবে। আপনার স্বাস্থ্যের উন্নতিও হবে এই জায়গায়। তবে স্বামী স্ত্রীর ভেতরে ডিভোর্স হয়ে যাচ্ছিল বা কোথাও ঝগড়া অশান্তিতে পরিণত হয়েছিল অনেক দিন ধরে, সেই জায়গা কিন্তু মিটবে। কোথাও নতুন করে সংসার হবে। আপনাকে ফোন করে বলবে আমি বাড়ি যাব। বিশেষ করে দাম্পত্য জীবনের সাথে যারা যুক্ত আছে, বা আপনার স্বামী আপনাকে ফোন করে বলবে বাড়িতে এসো, এই জায়গাগুলো কিন্তু ঘটবে এই পুরো ডিসেম্বর মাস জুড়ে। আমি বলবো সব থেকে বেশি যদি ডিসেম্বর মাসে কোনো রাশির ভালো হয় সেটা হচ্ছে কুম্ভ রাশি। একদম প্রপার নিট অ্যান্ড ক্লিন আপনার সাথে। আর একটা জিনিস বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা কথা, আপনার পরিবারের কোনো সন্তান বা কোনো বাচ্চা কোনো নেশার সাথে যুক্ত হয়েছিল বা আছে, সেই বাচ্চা কিন্তু আপনি যদি একটু তাকে বুঝে বুদ্ধি করে ভালোবাসা দেন বা কোথাও আপনি যদি তাদেরকে একটুখানি যত্ন আপ্যায়ন করেন বা একটু বোঝান, সেই বাচ্চার কিন্তু সেই নেশা থেকে বেরোনোর বিশেষ যোগ দেখতে পাচ্ছি এই সময়। এই সময় কিন্তু আপনার বাচ্চা, চিলড্রেন্স বিশেষ করে, বা আপনার সন্তান কোথাও গ্রোথ করবে। আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন, কোথাও আপনার যে নাম ডুবছিল সেই নাম কিন্তু ওই বাচ্চাই কিন্তু আবার বাড়াবে। আপনি একটুখানি চেষ্টা করুন, দেখবেন আপনি পারবেন এবং হবেও। তবে কুম্ভ রাশির জন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সপ্তম ঘরে কেতু। কেতু কোথায় বসে আছে? সেভেন থাউজেন্ড। কেতু সেভেন থাউজেন্ড সিংহ রাশির ঘরে বসে আছে। এইখানে একটা বিশেষ টুইস্ট, শ্বশুর বাড়ির বলুন বা আপনার কোনো গার্লফ্রেন্ড থাকুক বা বয়ফ্রেন্ড থাকুক, তার বাড়ির লোকের থেকে আপনাকে কোথাও ডিস্টার্ব ফেস করতে হবে। আপনি যদি বিবাহিত হন তাহলে আপনার যে স্বামী থাকবে বা স্ত্রী থাকবে তার শ্বশুর বাড়ি থেকে কিন্তু আপনাকে বা আপনার শ্বশুর বাড়ির থেকে কিন্তু আপনাকে ডিস্টার্ব ফেস করতে পারে। বা আপনি যদি সিঙ্গেল হন, আপনি কারোর সাথে রিলেশনে আছেন, সেই জায়গায় যদি আপনি সম্পর্কে থেকে থাকেন, সেই সম্পর্কর জায়গাতে কোথাও আপনার যে গার্লফ্রেন্ড অথবা বয়ফ্রেন্ড, তার বাড়ি থেকে কিন্তু আপনাকে কোথাও টুকটাক দিয়ে ক্ষতি করুক বা কোনো রকম মানুষ দিয়ে ক্ষতি করুক, কোনো না কোনো ক্ষতির আশঙ্কা কিন্তু এই সময় ঘটবে, ঘটবে, ঘটবে। আমি দেখতে পাচ্ছি এই সময় মঙ্গল সবথেকে ভালো প্রভাব দেবে, পুরনো প্রপার্টি বিক্রি করে দেবে কোথাও, আপনার যে প্রপার্টি ঝুলে ছিল বিক্রি হচ্ছিল না, হবে, এবং সেটা আপনার মনের মতো ভিজিটেই বিক্রি হবে কিন্তু। তবে হ্যাঁ, এই যে বিষয়গুলো বলছি এটা কিন্তু কুম্ভ রাশির রাশি চক্রের উপর ভিত্তি করে বলছি। আপনার পার্সোনাল জন্মছক কিন্তু অবশ্যই কাছের কোনো অ্যাস্ট্রোলজার দিয়ে দেখাতে পারেন। এছাড়া আপনারা আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবং এই জিনিসগুলো আপনার সাথে সুভাবে ঘটবে, তার জন্য আপনাকে আমি কিছু প্রতিকার টোটকা দেব, যেটা আপনি ডিসেম্বর মাসে পুরো ডিসেম্বর জুড়ে কিন্তু আপনি সেটাকে কোথাও ফল পেতে চলেছেন। সেটা কিন্তু আপনি পুরো ভিডিও দেখতে থাকুন, ভিডিওর লাস্টে কিন্তু আপনাকে অবশ্যই দেব আপনাকে ভালো একটা টোটকা। চলুন আলোচনা করি কর্মজীবনকে নিয়ে। আপনি এই সময় পুলিশ, বিএসএফ, আর্মি, ডক্টরি, I P S including group C, group B, group A, এই ধরনের সরকারি চাকরি কিন্তু আপনার যোগ দেখতে পাচ্ছি। আপনি যদি একটু মন দিয়ে পড়াশোনা করতে পারেন, একটু চেষ্টা করতে পারেন, ফোকাস যদি ঠিক রাখতে পারেন, আপনার কিন্তু বিশেষ যোগ কিন্তু আমি দেখতে পাচ্ছি। কারণ দশমপতি মঙ্গল একাদশে গেছে, মঙ্গল কিন্তু ফোর্স, পুলিশ, বিএসএফ এই ধরনের চাকরি কিন্তু মঙ্গল থেকে দেখি, এবং সেই মঙ্গল ফল দেবে। দশম ঘর থেকে কর্ম, একাদশ ঘর থেকে সেই কর্মের ফল কিন্তু আমরা পাই। এছাড়া যারা বিজনেস করতে চাইছেন, আপনারা যারা ব্যবসা করতে চাইছেন, আমি বলবো এই সময় ইন্ডাস্ট্রিয়াল বিজনেস যারা করছেন খুব ভালো ফল পাবেন। এই সময় যারা সোশ্যাল মিডিয়ার সাথে আছেন কুম্ভ রাশি খুব ভালো হবে। এই সময় যারা ট্রেডিংয়ের সাথে যুক্ত তারা খুব ভালো হবে। এই সময় যারা ক্যামেরা ইন্ডাস্ট্রির সাথে যুক্ত তাদের খুব ভালো হবে। এই সময় যারা এডিটিং ইন্ডাস্ট্রির সাথে যুক্ত তাদের ভালো হবে। এই সময় যারা মিডিয়া ইন্ডাস্ট্রির সাথে যুক্ত তাদেরও ভালো হবে। এবং এই বিজনেস যদি বলেন আপনি কোথাও এক স্থানে বসে ব্যবসা করবেন, আমি বলবো কুম্ভ রাশির জন্য একদমই প্রযোজ্য নয়। আপনি কারোর বাধা স্থির থাকতে পারবেন না। করলে অনেক বড় চাকরি করতে হবে, এমনকি আপনাকে বিদেশ থেকে অফার আসবে চাকরির জন্য, বড় চাকরির জন্য অফার আসবে। এছাড়া বিদেশে পড়াশুনোর ক্ষেত্রেও কিন্তু হবে। চলুন চাকরির পরে আমরা কর্মজীবনের পরে পড়াশুনো শিক্ষা নিয়ে একটু আলোচনা করি, বিশেষ করে কুম্ভ রাশির জাতক জাতিকাদের।
আপনার শিক্ষাতে কিছু জিনিস কিন্তু অ্যাড করতে হবে। আপনি শনির জাতক কথাটা ভুলবেন না। কুম্ভ রাশির শনির সাড়ে সাতি চলছে, লাস্ট সাড়ে সাতি। শনির সাড়ে সাতি যখন চলে তখন গৃহে তাদের মন থাকে না, কোনো কর্মের মধ্যে মন থাকে না, কোথাও কন্ট্রোভার্সিতে তাদের মন থাকে, কোথাও পয়সা ব্যয়ের প্রচণ্ড পরিমাণে একটা জায়গা থাকে। এর জন্য আমি বলবো আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন, লাস্ট কিন্তু আমি একটা বড় মক্ষণ প্রেডিকশন দেবো, ভিডিও এন্ড পর্যন্ত দেখতে থাকুন। এবং আপনাদের যারা ছোট ছোট চিলড্রেন্স আছে কুম্ভ রাশির জাতক জাতিকারা, তাদের জন্য কিন্তু শিক্ষার জায়গা কিন্তু বাড়বে এবং এত ভালো একটা জায়গা, যদি মন দিয়ে একটু গাইডেন্স করতে পারেন, আপনি যদি বাবা মা হন তাহলে বাচ্চাকে কিন্তু ভালো একটা শিক্ষা আপনি দিতে পারবেন। অনেক দুষ্টামি করবে, তারও প্রতিকার আছে আমি বলবো, বাট সেই বাচ্চাটা কিন্তু ভালো রেজাল্ট করবে। কুম্ভ রাশির জাতক জাতিকা হবে আর ডিসেম্বর মাস ভালো যাবে না, এটা সম্ভবই না, ইম্পসিবল। সেই জায়গাটা কিন্তু আপনাদের শিক্ষার জায়গাতেও ভালো দেখতে পাচ্ছি, বিদেশি শিক্ষার জন্য ভালো দেখতে পাচ্ছি। আর একটা জিনিস বলবো বিশেষ করে কুম্ভ রাশির জন্য, এরপরে আলোচনা করব স্বাস্থ্যকে নিয়ে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য, আপনাদের যে ঘুমটা হচ্ছিল না সেই ঘুম কিন্তু হবে। আপনার যে পেটের সমস্যা, চোখের নিচে কালি পড়া, এছাড়া আপনার কিন্তু চুল পড়ার সমস্যা দেখা দেবে এবং আপনার কিন্তু ওয়েট বেড়ে যাবে। এই সময় কিন্তু একটু শরীর চর্চা করতে হবে। আর একটা জিনিস আমি বলছি কুম্ভ রাশির জন্য, দাঁতের সমস্যা কিন্তু আপনাদেরকে দেখতে হবে এই সময়, বিশেষ করে ডিসেম্বর মাসে। খাবেন খুব সাবধানে, কোথাও গলাতে কাটা বাঁধতে পারে কিন্তু, যে কারণে আপনাকে ছোট্ট জিনিস আপনাকে ভোগাবে। আর কুম্ভ রাশির জাতক জাতিকের হঠাৎ হঠাৎ না মাথা গরম হয়ে উঠবে এই সময়, কাউকে কিছু কেউ কিছু বলছে না ভালোভাবে নিতে পারবেন না, কিছু একটা মুখ থেকে বেরিয়ে যাবে, পরে নিজেরই রিয়েলাইজড হবে এটা ভুল হয়েছে। কোথাও নার্ভ থেকে কিন্তু একটু মানে অসুবিধা কিন্তু ফেস করতে হবে আপনাকে স্বাস্থ্যের জায়গাতে। ওভারঅল স্বাস্থ্য ভালো দেখতে পাচ্ছি, বাট কিছু কুম্ভ রাশির জাতকদেরকে বলবো এই সময়টা বিশেষ করে স্বাস্থ্যের দিকে একটু ধ্যান দিন এবং একটু যোগা মেডিটেশন করুন, দেখবেন আপনাদের সাথে ভালো হবে। চলুন এর পরে আলোচনা করি সম্পর্ক নিয়ে। কুম্ভ রাশির সম্পর্ক, এখানেই কিন্তু সমস্যা, কারণ সেভেন্থ হাউসে কেতু, যারা রিলেশনে আছে তাদের কিন্তু রিলেশনে প্রচণ্ড সমস্যা দেখা যাবে। যারা সম্পর্কের মধ্যেও আছে তাদেরকেও কিছুটা কিছুটা সম্পর্ক ডিস্টারবেন্স হবে কেতু থাকার ফলে। কোথাও আপনি যদি বিবাহিত হন, আপনার শ্বশুর বাড়ি থেকে কোনো না কোনো ডিস্টারবেন্স ফেস করতে হবে। আপনি যদি সিঙ্গেল হন, আপনার লাইফে নতুন মানুষ যেমন আসবে, সেখান থেকে আপনাকে প্রচণ্ড পরিমাণে কোনো ডিস্টার্ব ফেস করতে হবে। আর একটা জিনিস আমি বলবো, যদি আপনি কুম্ভ রাশির জাতক জাতিকা হন, আপনার যে মানুষটা আপনাকে ব্লক করে রেখেছিল, যে মানুষটা আপনাকে ফোনে, হোয়াটসঅ্যাপ, ফেসবুকে ব্লক করে রেখেছিল, সেই মানুষটা আপনার ব্লক খুলবে, আপনাকে মেসেজ করবে, আপনাকে কল করবে। না হলে নিজে গিয়ে চেক করে দেখুন আপনার ব্লক খুলবে। আপনার সাথে কোথাও কিন্তু আবার পুনরায় সংসার হবে, পুনরায় সম্পর্ক তৈরি হবে। সেই জায়গা কিন্তু পুরনো মানুষ ফেরার জায়গা দেখছি। যারা পূর্ণ সিঙ্গেল তাদের জন্য কিন্তু সম্পর্কে একটা নতুন মানুষ কিন্তু আপনাকে কোথাও ইমপ্রুভ করার জন্য আসছে, আপনাকে কোথাও একটা রাজার মতো লাইফ দেওয়ার জন্য আসছে, কিন্তু চেষ্টা তো আপনাকে করতে হবে। আর একটা কথা যেটা সবথেকে গুরুত্বপূর্ণ কথা, প্রত্যেকটা সাকসেসফুল পুরুষ মানুষের পেছনে কিন্তু একটা নারী আছে। আপনাকে এই কথাটা খুব গুরুত্বপূর্ণ বলবো, আপনি যদি পড়াশুনোর সময় পড়াশুনো ঠিক করে না করেন, তাহলে কিন্তু কোনো পুরুষ মানুষ ভালো বলুন, কোনো স্ত্রী ভালো বলুন, সেই জায়গাগুলো কিন্তু আপনাকে ডিস্টার্ব ফেস করতে হবে। এই জায়গাটা কিন্তু একটু খেয়াল রাখুন, দেখবেন আপনাদের সাথে সম্পর্কর জায়গা ভালো হবে, পরিবারের সাপোর্ট আপনার সাথে থাকবে। নতুন বাসস্থান বা নতুন করে নিজের ঘর বাড়ি রং করতে হতে পারে, ডেকোরেশনের পেছনে খরচ হতে পারে। এছাড়া এবার বলবো টোটকা প্রতিকার। বট গাছের যে ঝুড়িটা নেমেছে, বট গাছের থেকে একটা শিকড় যেটা নেমেছে, সেই ঝুড়িটা মিনিমাম দু কর কেটে নিয়ে আসুন। কেটে সেই ঝুড়িটা কেটে নিয়ে এসে কোথাও ভালো করে জল দিয়ে ধোন এবং ধোয়ার পরে গঙ্গা জলে চুবাবেন। চুবিয়ে ওই শিকড়টাকে কোথাও নিজের বাড়িতে কোনো কিছুর পরে রেখে তার উপরে হয় কোনো শক্ত কিছু একটা যদি এরকমভাবে চাপা দিয়ে রাখেন, আপনার সন্তানের পড়াশুনোর রেজাল্ট ভালো হবে, আপনার সম্পর্কের জায়গা ভালো হবে, আপনার বিজনেসের বা কর্মের জায়গা ভালো। আপনি যে কর্মের জন্য বা যে বিষয়ের জন্য করবেন সেটাকে তিনবার আর সেই মানুষটার নাম বলবেন, দেখবেন আপনার সাথে ভালো ফল দেবে। বট বৃক্ষ কিন্তু সত্য, বট বৃক্ষের অশেষ কাজ আপনার সাথে কিন্তু ভালো হবে। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট একটু শেয়ার করে দেবেন। আপনি পৃথিবীর কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করতে ভুলবেন না এবং আপনার প্রবলেম কিন্তু অবশ্যই আমাদেরকে জানাবেন। পরবর্তী ভিডিওতে কিন্তু আপনার প্রবলেমটাকেই তুলে ধরবো, তার সলিউশনটাও কিন্তু বলে দেবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। নমস্কার, জয় মা কালী, জয় বাবা লোকনাথ।